আমি তমলুক শহরের বিধায়ক হিসেবে এখানে আসিনি। বিধায়ক হিসেবে তো আমি নিশ্চিত গর্বিত। আমি এখানে এসেছি আমার ঈশানী দে যেখান থেকে পঞ্চম স্থান অধিকার করেছে সিবিএসই পরীক্ষায় 98.4% নাম্বার পেয়ে, সেই স্কুলটি আমারই প্রতিষ্ঠিত। ক্লাস 4 থেকে ও ওখানে পড়াশুনো করছে। আমি প্রথমে তো ওনার বাবা মার কাছে কৃতজ্ঞতা জানাবো যে তমলুক থেকে প্রায় আমার স্কুল 35 কিলোমিটার দূর, তারা যে ওই স্কুলে ক্লাস 4, মানে বয়স যখন ওর 4, তখন থেকে পড়াশুনো করাচ্ছেন। আজকে ওরাও যেমন আনন্দিত এবং গর্বিত, সেই জায়গায় আমিও গর্বিত যে 25 বছর আগে যে স্কুল আমি তৈরি করেছিলাম 22 জন ছাত্র নিয়ে, আজকে সেই স্কুল থেকে ওখানে অহনা মাইতি সে সেকেন্ড হয়েছে, আর আমার ঈশানী, যাকে আপনারা দেখছেন ঈশানী দে, ও ফিফথ র্যাঙ্ক করেছে। তাই আমি ভীষণ আনন্দিত এবং কৃতজ্ঞ এনাদের কাছে, বা অহনার বাড়ির যারা তার অভিভাবক, তার বাবা মা, তাদেরও কাছে কৃতজ্ঞ যে আমার প্রতিষ্ঠিত স্কুল থেকে তারা আজকে কৃতকার্য হয়েছে। সেটা প্রত্যেক বাবা মার যেমন অহংকারের, সেটা আমার কাছে ভীষণ অহংকারের এবং গর্বের। আর আবার প্রমাণিত হলো যে পূর্ব মেদিনীপুর জেলায় কি ওয়েস্ট বেঙ্গল বোর্ড, কি সিবিএসই বোর্ড, সেই জায়গায় মেয়েরা এগিয়ে। তাই আমি আরও ধন্যবাদ জানাবো যে নারী শিক্ষার গতি এনে দিয়েছেন শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি অবাক হলাম, আমি তো অহনার বাড়িতে এখন এসছি সন্ধ্যে 6টা, 6:30, কিন্তু অনেক আগেই অহনা, আমাদের শ্রদ্ধেয়া মুখ্যমন্ত্রী অহনা এবং ঈশানী, এরা দুজনেই আমাদের মুখ্যমন্ত্রীর পাঠানো শুভেচ্ছা বার্তা এবং নবান্ন থেকে দূরাভাষের মাধ্যমে কথা এদের মধ্যে হয়েছে। শুভেচ্ছা বার্তা তারা অনেক আগেই পেয়েছেন। তাই বলবো, আমরা যেটা দেরিতে ভাবছি, মমতা বন্দ্যোপাধ্যায় তার অনেক আগে ভেবেছেন, তাই তাকেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি।
আজ মূলত শুভেচ্ছা জানাতে এলেন, তাই তো?
হ্যাঁ।
বলছি, এখানে শুভেচ্ছা জানাতে এলেন, তাই তো?
হ্যাঁ, নিশ্চিত। শুভেচ্ছা আশীর্বাদ সব রইল। ও আবার আমাদেরই স্কুলেই, আমি বলবো নিশ্চিত শিক্ষক শিক্ষিকা তারাও আজকে গর্বিত যারা ওকে তৈরি করেছেন, বাবা মা, আত্মীয় পরিজন, তার কাকা বসে আছেন, এরা সবাই গর্বিত, জেঠু বসে আছেন। আমার গৌতম যে কাউন্সিলর, তার এখানে তো তমলুক, আবার ওই অহনা যেখানে হয়েছে সেটাও পাঁশকুড়ার পৌরসভা, 9 নম্বরের ওখানে।
আচ্ছা, আমাদের এটা 11 নম্বর।
এটা 11 নম্বর। তো একদিকে এখানে আমি বিধায়ক, আবার আমি পাঁশকুড়ার অধিবাসী, আর আমি স্কুলের প্রতিষ্ঠাতা। একটা কথা আমি বলে রাখি আপনাদের, এই জায়গা আমার মনে পড়ছে, শ্রদ্ধেয়া দিদি একসময় যখন একা তিনি সাংসদ ছিলেন, এক সারা পশ্চিমবাংলা থেকে একা সাংসদ ছিলেন। তখন আমার স্কুলের 25টা প্রসপেক্টাস, সেটা অনেক দিন আগের কথা, তিনি নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তখন তিনি আমাকে উৎসাহ দিয়েছিলেন, অনুপ্রেরণা দিয়েছিলেন। তাই আজ 2200 হয়েছে 22 থেকে, সেটা মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা। তখন দুই মেদিনীপুর ভাগ হয়েছে, 1999 সালে স্কুল প্রতিষ্ঠা করেছি, 2001-এ দুই মেদিনীপুর ভাগ হয়েছে। 2002-3-এ ওর সংযোগস্থল ছিল ওই মেচগ্রামে আমাদের বিবেকানন্দ মিশন হাই স্কুল। সেখানে দুই মেদিনীপুরের সবাই আশ্রয় নিতেন। জানেন তো সেদিনের অবস্থাটা কি ছিল? মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে আশীর্বাদ করেছিলেন বলেই আজকে এই জায়গায় আমি যেতে পেরেছি।
আমার 11 নম্বর ওয়ার্ডের ছাত্রী ঈশানী দে সিবিএসই বোর্ডে রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অধিকার করেছে, তাতে আমি কিন্তু খুব গর্বিত। এবং আমি আরও গর্বিত যে আমাদের বিধায়ক স্যার ডক্টর শ্রবণ কুমার মহাপাত্র মহাশয় কিছুক্ষণ আগে এসেছিলেন, ওনাকে সম্বর্ধনা দিয়ে গেছেন এবং ওনার শুভেচ্ছা কামনা করে গেছেন। আমি খুবই গর্বিত।
আপনিও কি শুভেচ্ছা দিয়েছেন?
আমিও শুভেচ্ছা দিয়েছি, আমি আগে এসে শুভেচ্ছা দিয়েছি এবং আমি আবেগ এসেছি এবং আমাদের ওয়ার্ডের সমস্ত কর্মীবৃন্দ সবাই এসেছেন, সমস্ত শুভানুধ্যায়ীরা এসেছেন, সবাই এসে ওনাকে সমর্থনা দিয়েছেন এবং ওনার শুভেচ্ছা কামনা করেছেন।
আপনার পরিচয়টা?
আমার নাম গৌতম কুমার পাল, আমি তাম্রলিপ্ত পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
বলছি, তোমার এই যে সাফল্য, আজকে বিধায়ক স্যার শুভেচ্ছা জানাতে এলো, কেমন লাগলো, কি বলবে?
আমার খুবই ভালো লাগছে, সত্যি খুবই ভালো লাগছে।
কোন বিষয়ে কত কি নাম্বার পেয়েছো?
হ্যাঁ, ইংলিশে পেয়েছি 96, বেঙ্গলিতে 98, ম্যাথামেটিক্সে 100, সায়েন্সে 99 এবং এসএসটিতেও 99।
একটা পিছনে দাও। স্কুলের নাম?
Vivekananda mission high school.
বাড়ি?
তমলুক।
নামটা?
হ্যাঁ?
নাম, নাম, তোমার নাম?
হ্যাঁ, ঈশানী দে।
ঠিক আছে। মা হিসেবে কি বলবেন আপনি মেয়ের এই সাফল্য?
আমার মেয়ে হচ্ছে ঈশানী দে, মেচোগ্রামে বিবেকানন্দ মিশন হাই স্কুলে প্রায় 4 বছর PP 1 থেকে ওই স্কুলে পড়াশোনা করেছে। তো PP 1 থেকে ক্লাস 10 অবধি এই জার্নিটা, যে এত দূর থেকে জার্নি করে যে ও এই যে সাফল্যটা এনেছে, তো বাবা মা হিসাবে আমরা ভীষণ গর্বিত। এবং মাননীয় বিধায়ক মহাশয়, মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় যিনি হচ্ছেন শুভেচ্ছাপত্র পাঠিয়েছেন, ওনাকে ধন্যবাদ। মাননীয় বিধায়ক মহাশয় যে শুভেচ্ছা আমার জন্য হচ্ছে আমার মেয়ের জন্য বাড়িতে এসেছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং সবার আশীর্বাদে আমার মেয়ে এই সাফল্য লাভ করেছে এবং আমি আশীর্বাদ করি এবং আপনারাও আশীর্বাদ করুন যে ও যেন আরও ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারে।
বলছি, শিক্ষক শিক্ষিকার পাশাপাশি আপনারা বাবা মা কীভাবে গাইড করতেন?
হ্যাঁ, তো আমরা হচ্ছে, ওর বাবা বাইরে থাকে, দিল্লিতে থাকে, আর আমি টিচার। তো কি পড়তে হবে, কখন কি পড়তে হবে, এইগুলো একটু গাইড করতাম। তবে দেখেছি মেয়ে মানে পড়তো, আর ওকে বলতাম যে সেলফ স্টাডি, বইটা মানে নিখুঁত করে, ওদের সিবিএসই যেমন এনসিইআরটিটা মেন, যে যেন বইটা নিখুঁতভাবে পড়া থাকে আর কি, সেই হিসাবেই কিন্তু ও পড়তো। এবং অবসর সময় ও গানটাও চালিয়ে যেত। ছোটবেলা থেকেই গান শিখতো, এখনো পর্যন্ত গান শিখে যাচ্ছে।
আমি এই ব্যাপারে শুধু একটুই বলবো যে জাস্ট সবাই আমরা মিলে, আমার মেয়ে এত ভালো রেজাল্ট করেছে, তার জন্য সবাই আমাদেরকে এখানে শুভেচ্ছা দিতে এসেছে, এই হিসাবে অত্যন্ত গর্বিত এবং অ্যাজ এ বাবা হিসাবে। আর দ্বিতীয় নম্বর কথা, যে স্কুল থেকে ও এত ভালো রেজাল্ট করেছে, সেই স্কুল নিয়েই আমার অত্যন্ত গর্বিত আমি, যে এমন একটা স্কুলে আমি ভর্তি করিয়েছি যেখান থেকে এই সাফল্য পেয়েছে সবার এতে দৌলতে। ও তার থেকেও বড় কথা, আজকে এই হয়ে যাওয়ার পরে আমাকে যে আমার মেয়েকে যে ওনার জাস্ট নবান্ন থেকে যে উনি শুভেচ্ছা পত্র পাঠিয়েছেন আমার মাননীয় মুখ্যমন্ত্রী, এতেও আমি অত্যন্ত মানে গর্বিত বোধ করছি। এই হিসাবে, অ্যাজ এ বাবা হিসাবে এবং ওর সাফল্যতে আরও ভালো করে এগিয়ে যাক, আমি অত্যন্ত গর্বিত।
মেয়ে কত স্থান পেয়েছে?
মেয়ে হচ্ছে স্টেট লেভেলে ফিফথ র্যাঙ্ক করেছে, আর এমনিতে ও জাস্ট স্কুলে সেকেন্ড হয়েছে। অ্যাজ এ স্কুল ওয়াইজ যে স্কুলে পড়ে সেখান থেকে ও সেকেন্ড হয়েছে। ওর মার্কস ছিল 492 out of 500, but 98.4% number পেয়েছে এবং ও স্টেট লেভেল থেকে ফিফথ ওদের।
মেয়ের নামটা?
ঈশানী দে।